ময়মনসিংহের এনায়েতপুর ইউনিয়নের এনায়েতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে জাল ভোটের চিত্র ধরা পড়েছে যমুনা টেলিভিশনের ক্যামেরায়। আওয়ামী লীগ মনোনীত চেয়ারম্যান প্রার্থীর পক্ষে একজনই সব ভোট দেন। সেই চিত্রের খবর জানাচ্ছেন সহকর্মী হোসেন শাহিদ।
আমি এখন দাঁড়িয়ে আছি এনায়েতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে একটি ঘটনা ঘটেছে, আপনি কি একটু বলবেন যে আসলে বইগুলোতে সিল মারা কেন?
আচ্ছা, একটু আসেন তো। এটা বিষয়ে আমি বলতে পারবো না।
একটু বলবেন কেন? দর্শক যদি দেখেন আমার দিকে এই যে এদিকে একটু আসি, এখানে যে বই বইগুলো রয়েছে এখানে দেখা যাচ্ছে বইয়ের প্রতিটি পাতায় কিন্তু সিল মারা রয়েছে, একটি নির্দিষ্ট প্রতীকে সিল মারা রয়েছে। এবং এই ব্যালটগুলো আমরা যদি জিজ্ঞেস করি, এখানে সিল মারা কেন বলেন তো? এই যে একটা প্রতীকে প্রতি বইয়ে
এখানে স্যার আমি বসা আছি, তারপরে বললো যে আমরা ভোট কেটে ফেলাইছি, আপনি নীরব থাকেন।
পুলিশ ছিল না? পুলিশ কিছু বলে নাই
একটু আগে আমরা পুলিশ ভাইয়েরাও কিন্তু বাইরে ফিরতে আর সরাই হয়ে গেছে, এরপরে আবার ওরা আসছে।
না? তো প্রিজাইডিং অফিসার কি কোনো ধরনের ব্যবস্থা নিছে আপনি জানানোর পরে?
না না না, তারপরে।
দেখছিলেন যে এখানে আসলে ভোট কেন্দ্রে ব্যালট পেপার ঠিকই আছে, বই ঠিকই আছে, তবে একটি নির্দিষ্ট প্রার্থী তার প্রতীকের মধ্যে সিল মারা রয়েছে, এ ধরনের এখানে আমরা পেলাম।